জনাব জমাদ্দার আব্দুর রাজ্জাকের নেতৃত্বে এবং
আলহামদুলিল্লাহ, আমাদের যে কাজকর্ম কাজ চালু করার কথা ছিল, আজকে জিয়ার মৃত্যুবার্ষিকী উপলক্ষে শহীদ জিয়াউর রহমান বীরউত্তম শাহাদাতের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল, খাবার ও বস্ত্র বিতরণের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানকার প্রধান অতিথি আমাদের জনাব আমিরুল ইসলাম হক, ক্রীড়া বিষয়ক সম্পাদক, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটি, আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর। বিশেষ অতিথি জনাব তারিকুল আলম তেনজির ভাই, বিএনপির নির্বাহী কমিটি সদস্য ও কেন্দ্রীয় দপ্তর যুক্ত। জনাব আশরাফুল জাহান জাহান, সদস্য, ঢাকা মহানগর উত্তর বিএনপি। আরও আছেন আমাদের জনাব FFM Khaled, সদস্য, ঢাকা মহানগর উত্তর বিএনপি। জনাব সৈয়দ একরাম হোসেন বাবুল, আহ্বায়ক, কাফরুল থানা বিএনপি, ঢাকা মহানগর উত্তর। জনাব আকরামুল হক আকরাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, কাফরুল থানা বিএনপি, ঢাকা মহানগর উত্তর। 94 নং ওয়ার্ড বিএনপির অঙ্গ সংগঠনের কাফরুল থানা, ঢাকা মহানগর উত্তর। সভাপতি নেতৃত্বে আছে, এখানে আছে, নেতৃত্বে আছে জনাব মোহাম্মদ আলম, সিনিয়র সভাপতি, সহসভাপতি, 94 নং ওয়ার্ড বিএনপি। সঞ্চালনায় আছেন জনাব জমাদ্দার আব্দুল রাজ্জাক ভাই, সাধারণ সম্পাদক, 94 ওয়ার্ড। তারপর আছে জনাব মুক্তার হোসেন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, 94 ওয়ার্ড বিএনপি, ঢাকা মহানগর উত্তর। আমাদের যে 94 নং ওয়ার্ডের থেকে ওয়ার্ডের বিএনপির অঙ্গ সংগঠনের কাফরুল থানা মহানগর উত্তরের নেতৃত্বে আমাদের আজকে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনাদের যে লোকেশন, আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 94 নং ওয়ার্ড, কাফরুল থানা বিএনপির পক্ষ থেকে যত অঙ্গ সংগঠন আছে সবার পক্ষ থেকে এখানে মিলাদ দোয়া মাহফিল আয়োজন করা হয়েছে। 30শে মে কথা ছিল, এই কথাগুলি আপনাদের, আর আমরা 31শে মে করতেছে সম্পূর্ণ যাতে লোকেশন 94 নং ওয়ার্ড, আমতলা বাজার, কাজিমুদ্দিন সড়কের সামনে আমাদের মেন লোকেশন। বাইরে কোনো জায়গায় সব আমাদের দলীয় যে লোকগুলি আছে তারা এই বিষয়ে সুন্দরভাবে আমাদের পরিচালনা যে করার ম্যানেজমেন্ট সবাই পরিচালনা করতেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় আমাদের প্রচুর পরিমাণ ফান্ডে হয়েছে, সব দেওয়া হইতেছে। আমি আপনাদের সব এই যে প্যাকেট, প্রায় 1000 লোকের প্যাকেট, নর্মালি 1000 লোকের আয়োজন করা হয়েছে এখানে।
إياك نعبد وإياك نستعين.
এই যে আমাদের প্যাকেট চলতেছে, প্রায় 1000 লোকের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। মিলাদ যেহেতু হবে, মিলাদ আলহামদুলিল্লাহ। এই যে প্যাকেটগুলি দেখেন আপনারা, পুরা একদম এই যে প্যাকেট করা চলতেছে আমাদের এখন। প্যাকেটে নর্মালি আপনার প্রচুর খাবার সন্তুষ্ট। নর্মালি 1000 লোকের খাবার দাবার এখানে তৈরি করা হচ্ছে। যে এখানে দেখেন আপনারা, এই যে পুরো প্যাকেট করা হচ্ছে এখানে। ওখানে দেখেন পুরো টেবিলে পুরো এই যে আমার বাইক প্যাকেট করতে করতে পুরা অস্থির।
জনাব জমাদ্দার আব্দুর রাজ্জাকের নেতৃত্বে এবং ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগর উত্তরের উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় বড় ভাই, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব আশরাফুজ্জাহান জাহান ভাই।
যদি বাংলার বুকে নাম তোমার রাখতে চাও অমলান, তবে হয়ে যাও, তবে হয়ে যাও তুমি জিয়াউর রহমান। যদি বাংলার বুকে নাম তোমার রাখতে চাও অমলান, তবে হয়ে যাও।